Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো বন্ধুরা, এভাবেই আমরা নদী বক্ষ দিয়ে আমরা এগিয়ে চললাম গোবিন্দর ধামের দিকে। এক অপূর্ব সৌন্দর্য আর নদীপথের আনন্দই একটু আলাদা যেন। হরিনাম করতে করতে চললাম। তো ফাইনালি দেখো বন্ধুরা কোথায় আসলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। গোবিন্দর প্রসাদ ভোগ সমস্ত কিছুই। দেখো ফাইনালি আমি দাঁড়িয়ে আছি ইসকনের সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠানে। তো চলো ঘুরে ঘুরে তোমাদেরকে সব কিছুই দেখাই, হ্যাঁ, আর দেখতে থাকো ফ্রেন্ড। দেখো তোমাদেরকে সমস্ত কিছুই দেখাই। আশা করি মনে একটা আলাদা অনুভূতি জাগে, কেন ভগবান ছাড়া আমাদের জগৎ পুরোই অন্ধকার, আমাদের কোনো মূল্যই নেই। তাই সবই গোবিন্দ। জয় শ্রীল প্রভুপাদ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মৃত সংঘ ইসকন এর উদ্দেশ্যগুলো এখানেই সমস্ত কিছু দেওয়া আছে। তো ভক্তবৃন্দ তোমরা সকলেই আসো আর এভাবেই হরিনামে মেতে ওঠো। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তার মঞ্চ তৈরি চলেছে। যাই হোক, সারাদিন তো এরকমভাবেই কাটাচ্ছি ইসকনে, খুব ভালোও লাগছে। আজকে জন্মাষ্টমীর দিন, তোমরাও প্রত্যেকে আসো পানিহাটিতে, খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর করে হরিনাম হচ্ছে, মন যেন এক পবিত্রতা চলে এসছে মনের মধ্যে, খুব ভালো লাগছে। তোমরাও প্রত্যেকে আসো, খুব এনজয় করো। হ্যাঁ, তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ। প্রসাদ নিলাম গোবিন্দ, এবার প্রসাদ সেবা করব।
আচ্ছা, কে নিয়ে এসছে ইসকনে দিদি ভাই। তো বন্ধুরা, এই হচ্ছে গোবিন্দর ভোগ সেবার জায়গা। এখানে সমস্ত কিছু ভোগের যে ভক্তবৃন্দরা আসেন তাদের পরিষেবা, তাদের খাদ্য খাবারের সব আয়োজন এখানেই করা হয়। হ্যাঁ, আর এই হচ্ছে স্টক, সমস্ত কিছু রাখা আছে, চাল, ডাল, গম, তেল, চিনি সব কিছুই। আর এই হচ্ছে রান্নাঘর। তো বন্ধুরা, যেহেতু আজকে জন্মাষ্টমী, তাই রান্নার তোড়জোড়টাও অনেকটাই বেশি চলছে। প্রচুর ভক্ত সমাগম আজকে, প্রচুর ভক্ত আসবে দূর দূরান্ত থেকে, তার জন্য অনেক অ্যারেঞ্জমেন্ট চলছে। তো দেখতে থাকো। এখানে প্রসাদ বিতরণ চলছে, ভক্তরা প্রসাদ নিচ্ছেন। হরে কৃষ্ণ। ইসকন অনুমোদিত।
তো বন্ধুরা, ইসকন থেকে একটু বাইরে আসলাম, এবার আস্তে আস্তে করে একটু এগিয়ে যাব যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু চিড়া দই খেয়েছিলেন। হ্যাঁ, তো ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর পদধূলি যেখানে পড়েছিল আমরা সেখানেই এগিয়ে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই গোবিন্দর সেবার সব বইপত্র সব কিছুই কেনা হয়েছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আর গৌরাঙ্গ মহাপ্রভু ধামও তোমাদের দেখাবো, দেখতে থাকবে। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী মন্দির পানিহাটি দ্বন্দ্ব মহোৎসব, এখানেই গৌরাঙ্গ মহাপ্রভু চিড়া দই খেয়েছিলেন। তো চলো সেটাও তোমাদেরকে দেখাই, আর দেখতে থাকো। এই হচ্ছে সেই বটবৃক্ষ যার তলায় বসে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু চিড়া দই খেয়েছিলেন। তাই পানিহাটি ধন্য, পানিহাটি পবিত্র পবিত্র ভূমি, যেই ভূমিতে গৌরাঙ্গ মহাপ্রভুর পদধূলি পড়ে সেই ভূমি পবিত্র ভূমি। তো আজকে নিজে আসতে পেরে নিজেকে খুবই ধন্য বলে মনে হচ্ছে, খুব ভালো লাগছে, খুব অপূর্ব লাগছে।
তো বন্ধুরা, কোন্নগর ফেরিঘাটে আসলাম, এসে টিকিট কাটলাম পানিহাটি ঘাটের উদ্দেশ্যের জন্য। তো বন্ধুরা, আমাদের জেটিটা দেখো খুব বড়, আর আজ হচ্ছে জন্মাষ্টমী, আমরা যাচ্ছি পানিহাটি ইস্কনে, তাই মনটা খুবই আনন্দ লাগছে।
দেখো আমাদের জেটিটা কত বড় কত সুন্দর। একসাথে আমরা কত লোক আছি ভেতরে এনজয় করতে করতে যাচ্ছি।
হরে কৃষ্ণ। এবার আমরা গঙ্গা বক্ষ দিয়ে পানিহাটি ইস্কনের দিকে এগিয়ে চললাম। মনে যেন একটা আলাদা পবিত্রতা। আর পানিহাটি মানেই ভক্তির জায়গা, ভগবান স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুর পদধূলি, পবিত্র ভূমি। তো এভাবেই জলপথে আমরা এগিয়ে চললাম ইস্কনের উদ্দেশ্যে। ওই দেখো বন্ধুরা, ইস্কন, পানিহাটি ইস্কন। তো সকলে মিলে একসাথে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এভাবেই পৌঁছে গেলাম ইস্কন। গৌরাঙ্গ মহাপ্রভু ধাম পানিহাটি ইস্কনে আসতে গেলে তোমাদেরকে কি করে আসতে হবে? যারা শিয়ালদা, রানাঘাট, কৃষ্ণনগর, গেদে অথবা দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবারের সাইড থেকে আসবেন বা কাকদ্বীপ সাইড থেকে আসবেন, তারা প্রথমে সোদপুর স্টেশনে নামবেন। স্টেশন থেকে অটো পেয়ে যাবেন বা টোটো পেয়ে যাবেন। এই অটো বা টোটো করে আপনারা পানিহাটি যে দণ্ড মহোৎসব আর পানিহাটি ইস্কন আসতে পারছেন। হ্যাঁ, আর যারা আপনারা যারা আরামবাগ, তারকেশ্বর, হুগলি, হ্যাঁ, বর্ধমান, কড মেন লাইন থেকে আসবেন, তারা এভাবেই এই জেটি করে, মানে অ্যাকচুয়ালি কোন্নগর স্টেশনে নামবেন, জেটি করে পার হয়ে আসবেন। ভগবান শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি জয় হো। হরে কৃষ্ণ।